রোহিঙ্গারা এই একুশে পদক, স্বাধীনতা পদক পান, আমার মনে হয় এবার যেন গাজী ভাইকে সে সম্মানে রাষ্ট্রীয়ভাবে ভূষিত করে। সুসম্পর্ক, এটা মানে মনে করতে গেলে খুব মানে হৃদয় মানে চাপা কান্না আসে এবং প্রতিদিনই গাজী ভাইকে আমি মিস করি। এই কারণে করি যে গাজী ভাই আর আমি মানে পেশায় প্রায় সমসাময়িক সময়ে এসেছি এবং আমরা দুজনেই প্রায় সমবয়স্ক এবং চেতনায় সমমনা এবং আমরা দুজনেই মুক্তিযুদ্ধে সক্রিয় সশস্ত্র যোদ্ধা ছিলাম। গাজী ভাই আমাকে এই ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং সাংবাদিক ইউনিয়নের গৃহায়ণ সমিতিতে উনি আমাকে আসলে নিয়ে এসেছে, আমাকে উৎসাহিত করেছে। আমি জাতীয় প্রেস ক্লাব এবং ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনে সক্রিয়ভাবে কাজ করতাম। গত ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নির্বাচনে আমরা সারা দেশ প্রায় এক মাস একসঙ্গে ঘুরেছি। আমি গাজী ভাইয়ের গাড়িতে থাকতাম আর গনি ভাই থাকতো আরেক গাড়িতে, দুইটা গাড়ি আমাদের চলতো। তো গাজী ভাই যে পাঞ্চুয়ালিটি, তার যে মানে কমিটমেন্ট, এটা আমি ভীষণভাবে এখনো মনে করি। কোনোদিন সে মানে এই প্রেস ক্লাবে আমরা ভোর রাতে রওনা দিতাম, মানে সকাল 5টা, শীতকালের সকাল 5টা মানে রাত, সেই রাতে উনি আমাদের সবার আগে আসতেন এবং ওনার জন্য কখনো অপেক্ষা করতে হতো না। আমাদের অনেকের জন্য অনেক গাড়ি অপেক্ষা করতে হতো। মানে গাজী ভাইয়ের স্মৃতি নিয়ে কথা বললে 45 বছরের সম্পর্ক আমাদের। আমরা দুজনে মোটরসাইকেল চালাইতাম এক সময়, সেই নানান রকম গল্প হতো। তো তাকে মিস করি একটা বিশেষ কারণে, সেটা হলো এই আমরা পরিণত বয়সে যখন দেখলাম আমাদের মত প্রকাশের স্বাধীনতা, আমাদের দেশে গণতন্ত্র এবং এই স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা এবং তার যে অবদান, সে অবদানটা আসলে আমরা যথাযথভাবে আমরা আমাদের কমিউনিটিও সেটা মূল্যায়ন করতে পারিনি এবং এই বর্তমান যে সরকার, সে সরকার করেনি। বর্তমান সরকার যাদের এই ত্যাগের বিনিময়ে এই রাজত্ব মানে ক্ষমতায় এনজয় করতেছেন, তার মধ্যে গাজী ভাইয়ের একটি গুরুত্বপূর্ণ অবদান আছে। আমি তথ্য উপদেষ্টাকে একটি সভায় প্রস্তাব করেছিলাম রুহুল আমিন গাজীর যে এই গণতন্ত্র প্রতিষ্ঠায় এই ফ্যাসিস্ট পতনের জন্য তার যে সক্রিয় গুরুত্বপূর্ণ অবদান এবং নেতৃত্ব ছিল, তার জন্য তাকে একটি রাষ্ট্রীয় পদক পুরস্কার দেওয়া হোক, কিন্তু এই সরকার বোধহয় সেটা আমলে নেয়নি। আমি আজকে এই সভা থেকে প্রস্তাব করতে চাই, এই সভা বিএফইউজ এবং নিউজের পক্ষ থেকে এই সমস্ত রোহিঙ্গারা এই একুশে পদক, স্বাধীনতা পদক পান, আমার মনে হয় এবার যেন গাজী ভাইকে সে সম্মানে রাষ্ট্রীয়ভাবে ভূষিত করে, এই প্রস্তাব দিয়ে।